ইসলাম কেন বলে যে চাকরি নয় বিজনেস, এবং আল্লাহ বিজনেসে কতগুণ বেশি ইয়ে রেখেছেন, মুনাফা রেখেছেন। তোমাকে সবাই চায় দেখবা, আসলে তোমাকে চায় না তোমার সময়টাকে চায়।
জি।
তুমি তোমার গোল্ডেন টাইম আমাকে দাও, আর আমি তোমার এই টাইমটা নিয়ে নিজের পুরো সময়টাকে গোল্ডেন করে ফেলি। এরপর তুমি যখন আস্তে আস্তে করে কাজ করতে থাকো, এইজ হতে থাকে, এইজ বাড়তে থাকে, তখন তুমি চাকরির বাজারে ভ্যালু হারাতে থাকো, কারণ তুমি তখন আর গোল্ডেন এইজে নাই। তখন মালিক পক্ষ থেকে তোমাকে একটু না, কারণ তোমার এইজ তখন 45, 45-এর মানুষকে দিয়ে 22 এর মতো কাজ হয় না।
হুম, হুম। জি। হয় না।
তার মানে কি 45 থেকে শুরু করে তুমি আস্তে আস্তে হতাশায় ডুবছো চাকরি করে। এখন তুমি আস্তে আস্তে পেনশনের দিকে যাচ্ছ, বাট পুরোটা সময় এই সময়টা গোল্ডেন না, সিলভারও না, এটা পিতল হয়ে যায়। কি করলাম, টাকা ইনকাম করলাম জীবনে, সম্মান তো করলাম না ইনকাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
আমি তো ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার একটা কনফিউশন আছে যে আমি তো চাকরি করছি, 9 to 5 job করছি, আমার মাস শেষে বেতন নিচ্ছি, আমার কোনো ট্যাক্সের প্যারা নাই, কোনো কিছুর প্যারা নাই। কিন্তু আপনি এই আলহামদুলিল্লাহ 6-7টা অফিস চালাচ্ছেন, এতগুলো ডিপেন্ডেন্টে, এত ট্যাক্সের হিসাব, এত কনট্রিবিউটির হিসাব, এত কিছুর পরে আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বলেন? আপনার তো বলা উচিত আল্লাহ আমার উঠায় নাও। আপনি কিভাবে বলেন যে আমি ভালো আছি? চাকরি করাটা আপনার জন্য কি বেটার হইতো না? কোনো ঝামেলা ছিল না আপনার?
না, ভালো প্রশ্ন কিন্তু, রিয়েলি ভালো প্রশ্ন, ভাবি নাই এর আগে। চমৎকার সলিউশন ছিল যে আসলে চাকরি করলেই তো আমার সমাধান হয়ে গেছিলো, কারণ মেধা তো আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছেন, কাজ করতেই পারতাম। কিন্তু যে জায়গা থেকে আসলে এই বিষয়টায় আসা, ব্যবসায় আসা, একটা আসলে কি হয় কি, মানুষ যখন রিয়ালাইজ করতে থাকে লাইফে, তখন তার অনেক লজিক্যাল দৃষ্টিভঙ্গি পাল্টে যেতে থাকে।
হুম।
কীরকম, আমি যেই কারণে ব্যবসা করছি বা ব্যবসায়ী হতে তোমাকেও বলি, সবাইকেই বলি, কেন হয় এই জিনিসটা খেয়াল করি। যেমন তুমি এখন ইয়াং, তোমার এইজ 23, 22, ওকে, তোমাকে সবাই চায় দেখবা, আসলে তোমাকে চায় না তোমার সময়টাকে চায়।
জি। জি। আমার সময়, আমার শক্তি।
কারণ এই ইয়াং এইজের সময়টা হচ্ছে গোল্ডেন এইজ, সবাই চায়। তো যারা তোমার চাকরি দেওয়ার কথা বলছে তারা আসলে তোমাকে কেউ বলছে না, তোমার ওই সময়টাকে বলছে। তুমি তোমার গোল্ডেন টাইম আমাকে দাও, আর আমি তোমার এই টাইমটা নিয়ে নিজের পুরো সময়টাকে গোল্ডেন করে ফেলি। এরপর তুমি যখন আস্তে আস্তে করে কাজ করতে থাকো, এইজ হতে থাকে, এইজ বাড়তে থাকে, তখন তুমি চাকরির বাজারে ভ্যালু হারাতে থাকো, কারণ তুমি তখন আর গোল্ডেন এইজে নাই। তখন মালিক পক্ষ থেকে তোমাকে একটু না, কারণ তোমার এইজ তখন 45, 45-এর মানুষকে দিয়ে 22 এর মতো কাজ হয় না।
হুম, হুম। জি। হয় না।
তো এই সময় থেকে যেটা হয়, আমি এটা ফিল করেছি ইন অ্যাডভান্স, তখন না মানুষের হতাশার জীবন শুরু হতে থাকে, কারণ কাজের ওখানে মূল্যায়নটা কমতে থাকে। কারণ তুমি সময় বিক্রি করতে করতে টাকার বিনিময়ে যেখানে এসে দাঁড়িয়েছো, বলতে পারছো না che cosa fai adesso, sempre operaio per qualcuno altro, না? তারপর তুমি তোমার কি অর্জন করলা? Semplicemente tu hai venduto il tuo tempo. এটাই তো হয়েছে তোমার জীবনে। তুমি যখন চাকরি ছেড়ে দাও, এবার বলো তোমাকে আর কেউতে আর অন্য জায়গায় নতুন করে চাকরিতে যাওয়ার সম্ভাবনা থাকে আর? কারণ এখানে তো মালিক তোমাকে ভালোবাসছে না, আগের মতো করে কেয়ার করছে না, তোমার বয়স বেড়ে গেছে।
খুবই কম।
এখন তুমি অন্য এক জায়গায় চাকরিতে যাওয়া পারলে তোমার কেউ নিবে না কিন্তু। তার মানে কি 45 থেকে শুরু করে তুমি আস্তে আস্তে হতাশায় ডুবছো চাকরি করে। এখন তুমি আস্তে আস্তে পেনশনের দিকে যাচ্ছ, বাট পুরোটা সময়ই এই সময়টা গোল্ডেন না, সিলভারও না, এটা পিতল হয়ে যায়। ওকে, তখন তোমার জীবনটাতে আর দাম থাকে না। পরে জীবন শেষে এসে মনে হয় কি করলাম, টাকা ইনকাম করলাম জীবনে, সম্মান তো করলাম না ইনকাম। এই ফিলটা অনেকেরই হয় যারা চাকরিজীবী। কিন্তু একই সময় যদি এভাবে ভাবো যে ব্যবসা করছো তুমি, হ্যাঁ এটা সত্য, খুব স্ট্রাগল করছো, কিন্তু দিন যত যায়, আমি আমাকে এক্সাম্পল হিসেবে দিচ্ছি, 2015 সাল আমাকে কেউ চিনে না, 2018 সাল কিছুটা পরিচিতি, 2021 সাল বাড়লো, 2025 সাল আজকে দাঁড়িয়ে আছি আলহামদুলিল্লাহ, এখন একটা ভ্যালু ক্রিয়েট করেছি। এই ভ্যালুটাই এখন আমাকে ইয়াং করে ফেলেছে। দিন যত যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ সহজ করে দেন, আমি আরও ইয়াং হব, কারণ নামটা আরও বেশি ছড়িয়ে যাবে। তার মানে কি হচ্ছে, ব্যবসা করলে সুবিধা কোথায় হয়, তুমি দিন যত যায় তুমি ইয়াং হও তত, কারণ তোমার পেনশন নাই তো, তোমাকে কে কে পেনশনে পাঠাবে?
হুম হুম।
তুমি তোমার নিজেই তোমার পেনশন, রাইট? তোমার সময় তখন বোরিং কাটে না, কারণ তোমার 60 বছর বয়সেও তখন তুমি কি ব্যবসায়ী, 65, 70, তুমি কি জানো ম্যাকডোনাল্ডসের, সরি কেএফসির কাহিনী?
নিজের ব্যবসা আছে। জি। ব্যবসা কিছুটা
70-এ এসে শুরু করলো, এখন সবাই তাকে চেনে। চাকরিজীবী হলে 70 কি করতো সে? তো কথা হচ্ছে, এবার আমরা মূল জায়গাটায় আসি, ইসলাম কি বলে আসলে, ইসলাম কেন বলে যে চাকরি নয় বিজনেস, এবং আল্লাহ বিজনেসে কত গুণ বেশি ইয়ে রেখেছেন, মুনাফা রেখেছেন, সবাই জানি আমরা না, 70 গুণ বলা হয়, 70 গুণ এরকম কিছু মেবি, আমি একটু কনফিউজ হয়ে গেছি কথা বলতে গিয়ে।
মেবি, আমার সঠিক মনে নাই। জি জি।
এনিওয়ে, অনেক বেশি বারাকা এইভাবে বললে ভালো হয়।
জি।
কেন? কারণ ব্যবসা করতে গেলে তোমাকে নিচু হতে হয়, তোমাকে ছোট হতে হয়, তোমাকে মানুষের রাগ মেনটেন করতে হয়, রোদ বৃষ্টি ঝড়ে রিজিক কমে বাড়ে, আল্লাহর উপর ভরসা বেড়ে যায়, রাইট? এই অগাস্ট মাসে বিশেষ করে মিলান পুরো ফাঁকা হয়ে যায়, খরচ রয়ে যায়, টেনশন, আল্লাহ তুমি একটু বাঁচিয়ে রাখো এই মাসটাতে। চাকরিজীবীদের কোনো টেনশন আছে? সে ঘুরতে চলে গেছে, ঠিকই অগস্ট শেষ, টাকা চলে আসছে অ্যাকাউন্টে, না? তো প্রথম দিকে ঝামেলা, এটা সত্য, কিন্তু আল্লাহর নৈকট্য বাড়ে, ওকে? কারণ প্রত্যেকটা ডিফিকাল্টিস আল্লাহকে কাছে এনে দেয়, রাইট? এটা আমার দৃষ্টিভঙ্গি শেয়ার করলাম, তুমি জানি না কতটুকু আমাকে বুঝতে পারলে, আশা করছি।
না, আপনাকে বুঝতে পেরেছি অবশ্যই।